ইরি লেওড়া রে মারা, পুটু কি সুন্দর বাড়ি করেছে রে ফেদা। ডাকবে পুটুর বউকে ডাক লেওড়া চোদা, আমার আর মন মানছে না মারা, আমার আর রস টপ টপ করে সইছে না মারার বাল। ডাক তো দেখি মারা মালটা কিরকম, একবার ঝাঁকিয়ে দেখি লেওড়া।
তুমিও বড় লেওড়া সেরকম বড়া, একটু মারা বাল ধৈর্য সহ্য হচ্ছে নাকি তোমার? মারার বাল একটু ধৈর্য ধরো মারা, যাই করবে আস্তে আস্তে মারা, পটম করে এসে সটম করে ভরে দিলেই হয়ে যাবে নাকি? ফেদা কোথাকার।
ভাই বাল চোদা টাক কপালি বোকা চোদা, মারবো না গাড়ি এখন এক লাথি লেওড়া চোদা। তোকে যেটা বলছি শুনতো ফেদা মুখো চোদা, ডাক।
এ ভোড়ার বাল শালা খুব বেদ আছে লেওড়া চোদা, এটা কি টিপা কল পেয়েছো নাকি? জেসি চিপে দিলাম আর জল বেরিয়ে গেল, খেয়ে নিলাম। মারার বাল দাঁড়াও ডাকবো তো মারা, এই তো বাড়ি ঢুকলাম। লেওড়া কোথাকার। এর মারা এত হারামি চোদা যে কোনো জিনিস দেখলেই মারা একটু হা মানে না। দাদা এর সঙ্গে মারা কোনো জায়গায় যাওয়াই যাবে না। লেওড়া এ মারা কালো মস্তান বলে মারা যা খুশি তাই বলবে আর মেনে নিতে হবে মারার বাল।
এ এ গুদমারানির ভাই, তোকে যেটা বলছি সেটা শুনতো। শালাকে না এখন বন্ধ করে উল্টো পিটে করে দেবো শটাম করে, দিয়ে শালা পটাম করে পড়ে যাবে। বাল চোদা কোথাকার, যা বলছি তাই শুনতো, ডাকতো মারা বাল চোদা কোথাকার।
আহা হা হা হা, মারা বন্দুক রাখবে আমার ঘরে, তা তাই রাখো মারা। তুমি মারা আমার ঘরে বন্দুক রেখে লেওড়া ফায়ার করবে? তুমি তো আচ্ছা জন্ডিস মারলাছো মারা, আমাকে দিয়ে ডাকাইছো যে তুমি মারা পটম পটম করবে মারার বাল কোথাকার। বেশ ঠিক আছে ডাকছি মারা।
ভাই মাংমারানির ভাই তাড়াতাড়ি ডাকবে, ফেদা কপিগুলোকে দেবো না ঠস করে এক চড় দেবো ওখানে বাল চোদাকে, কথা মতো চলবে লেওড়া চোদা।
ও বৌদি, বৌদি গো বাড়িতে আছো? আমরা পুটুর বন্ধু বলছি, একবার বেরিয়ে এসো, একটু দরকার আছে, কথা বলবো। কে গো তোমরা, কে গো? আমি তো তোমাদেরকে চিনি না, তোমাদের কথা আমি কেন বেরোবো? তোমাদেরকে আমি চিনি না দেখেছি, তাই তোমরা বলবে আর আমি বেরিয়ে পড়বো। আমার বাড়ির লোক নেই বাড়িতে, ঘরে আমার লোক আছে যে আমি বেরিয়ে পড়বো?
না গো বৌদি, আমরা পুটুর বন্ধু বলছিলাম, একবার শোনোই না, দরকার আছে একটু বেরিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি আমি, একটু দাঁড়াও। বলেন কি বলছেন আপনারা? আপনাদেরকে তো আমি চিনি না, আপনাকে তো কখনো দেখিনি আমি, কিসের জন্য ডাকলেন বলেন আপনার? দেখো বৌদি, এই আমার কালুয়া দাদা একটু দেখা করবে তোমার সাথে, একটু কথা বলবে, তার জন্য ডাকলো। এখানকার ও এমএলএ সাহেবের ডান হাত বাঁ হাত কালো মস্তান, ও যেটা বলে এলাকায় সেটাই চলে। তা বলেন কালো ভাই কি বলছেন, আপনি কিসের জন্য এসেছেন এখানে?
তা বৌদি সে পুটু শালা বাড়িতে আছে? শালা আচ্ছা ঢ্যামনা মাল গো, শালা কতজনাকে যে ফাঁসাইলো জীবনে, শালা এটা ছেড়ে ওটা, এ মালটাকে ছেড়ে ও মালটা, শালা জীবনে যে কত মেয়ের সঙ্গে ফুষ্টি মিষ্টি করলো, লল দিল, শালা জীবনে এত নোংরা ছেলে আমরা জীবনেও দেখিনি বৌদি, তুমি কি করে ফাঁসলে ওর সাথে?
কেন ভাই কেন, ও কিসের নোংরা ছেলে? আমি তো কিছু বুঝতে পারলাম না।
বৌদি একবার এদিকে ঘোরো, আমি বলছি। বলো ভাই, কি বলছো বলো। বৌদি তুমি হয়তো জানো না, ও শালা এত বড় ঢ্যামনা মাল, ও শালা না সুরে বাচ্চা একে ছেড়ে ওকে ধরছে, ও মালটাকে ছেড়ে এ মালটাকে ধরছে, শালা যাকে পছন্দ হচ্ছে তাকেই শালা ফুষ্টি মিষ্টি করছে, লল দিয়ে দিচ্ছে। তা বৌদি ও শালা তিন লাখ চার লাখ টাকা জরিমানা দিল জানো পার্টি অফিসে গিয়ে। শালা এত ঢ্যামনা মাল না, শালা জীবনে আমি দেখিনি এরকম নোংরা ছেলে, এত বোধা হারামি ছেলে। তা হ্যাঁ গো বৌদি, তুমি কি করে ফাঁসলে এর সাথে? তা আর ভাই বলো না আমাকে, আমার বাড়ির দুর্ঘটনায় যে ঘুরঘুর ঘুরঘুর করে ডেলি প্রত্যেকটা দিন আমাকে টাকার বড় বড় বান্ডিল দেখায়, নোট দেখায়, লোক দেখায়, টোপ দেয়, আমাকে চোখ মারে, আমাকে হিট মেরে মেরে কথা বলে। আমি কিছু বুঝতে পারি না, পারতাম না প্রথম প্রথম, কিন্তু পরে বুঝলাম ও আমাকে আমার সঙ্গে প্রেম করছে। কিন্তু কি করবো ভাই, লাস্টে আমি ওর প্রেমে ফেসে গেলাম। কি করবো? তুমি বলার বেলা ছেলে পেলে না ওরা।
বৌদি এদিকে আবার ঘোরো।
বলো ভাই, কি বলছো তুমি?
ছি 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 ছি, মারার বাল ল্যাওড়া, তুমি মারা শালা একটা ফল্টু মালের সঙ্গে লাস্টে প্রেমে পড়ে গেলে। এত ভালো ভালো ছেলে থাকতে তুমি মারা ওই নোংরা ছেলেটার সঙ্গে ফাঁসলে। মারা একটুকু ভেবে চিন্তে কাজটা করতে পারলে না। ওর একটা ছেলে আছে, এক বউ আছে, সব কিছুই জানো, জেনেও তুমি ওর সাথে চলে এলে হাত ধরে। মারা ছি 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 ছি, এ কাদার আমাদেরই মনটা কিরম কিরম করছে যে মারা এত ভালো মেয়েটা ওর সঙ্গে চলে এলো, মারা ছেলে দেখতে পারলো না।
দেখো ভাই, আমি আর কি করবো, ও যা কাণ্ড ঘটাতো তো আমার বাড়ির সামনে গিয়ে বন্ধু বান্ধব নিয়ে গিয়ে এটা ওটা খাওয়ানো, আড্ডা মারা, টাকার বান্ডিল দেখানো, আমি সেসব দেখে লোভে আর থাকতে না পেরে ফেসে গেলাম ওর সাথে।
তা বৌদি তুমি এত ছেলে থাকতে ওর সাথে ফাঁসতে গেলে, ওর কি রূপ যৌবন আছে তাই দেখে তুমি ফেসে গেলে। ও শালা একটা ঢ্যামনা ল্যাওড়া চোদা ছেলে, ও শালা কোনো কথাই মানে না, খাটি মেয়ের পোঁয় পোঁয় ঘুরে বেড়ায়, সঙ্গে সঙ্গে বেড়ায়, কোন মেয়ে ভালো দেখতে। তুমি এত সুন্দর রূপ যৌবন থাকতে তুমি ওর সাথে গিয়ে ফেসে গেলে। মারা আমার তো মনে হচ্ছে মারা বাল ল্যাওড়া দিয়ালে মাথা ঠুকি মারা দেখে শুনে। ছি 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 মারা সর্বনাশ করে ফেলেছো তুমি। তুমি মারা আমাদের মতো ছেলে দেখতে পাওনি? আমি শালা এখানকার মস্তান কালুয়া, মারা আমাদের মতো ছেলে না দেখে তুমি মারা ওই একটা ফল্টু ছেলের সঙ্গে ল্যাওড়া চোদার সঙ্গে ফেসে গেলে।
তা বৌদি এখনো সময় আছে, তুমি হাত ছাড়া হয়ে যাও ফুটুর কাছ থেকে, লেওড়া বুঝতে পারবে ভবিষ্যতে কি হবে, কাদা মাথা ঠুকেও ফের পাবে না। তা আমি এখন কি করবো ভাই, আমি যে যাওয়ার জালে ফেসে গেছি, এখন আমার তো আর কিছু করার নেই। দেখি কি কদ্দূর হয়, আমার ভাগ্যটা যদি খারাপ হয় তাহলে জানবে যে আমার পোড়া কপাল।
তা বৌদি যদি তোমার কোনো অসুবিধা সুবিধা হয় আমাদেরকে বলবে, আমরা এখানে সবসময় আসবো, মাঝে মাঝে তোমার সাথে দেখা করতে আসবো। আর যদি কোনো পুটু জ্বালা যন্ত্রণা অশান্তি করে তাহলে আমাদেরকে বলবে। আর পুটুর মা বাবা তোমার উপরে অত্যাচার করছে নাকি সেটাও বলবে, কিন্তু মাঝে মাঝে আসবো আমি, খোঁজ নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই তো বৌদি?
না ভাই না, তোমরা মাঝে মাঝে এলে আমারই তো ভালো, আমারই তো ভালো হবে, তোমরা খোঁজ নিয়ে যাবে আমি কেমন আছি কি না আছি। তা ভাই এক কাজ করা যাবে, একটু চা বিস্কুট খেয়ে যাবে না?
না গো বৌদি, পরে একদিন আসবো, দেখে যাবো, জাপ দিয়ে করে আরাম করে বসে চা বিস্কুট জল খেয়ে যাবো।
মারার বাল কোথাকার, চা বিস্কুটটা খেলেই বা কি হয় লেওড়া। মারা অনেকক্ষণ এসেছি, মানে আমার পেটটা জ্বলে পড়ে ছাড়খাড় হয়ে গেল।
চুপবে বোকাচোদা, শালা যেখানে যাবে খালি খ খ, ফেদা মুখে দেবো না ঠাস করে এক চড়, বুঝতে পারবি।
বেশ গো মারা, চলো তাহলে এখান থেকে যাই পার্টি অফিস মানে। ঠিক আছে ভাই, তাহলে আবার আসবে তোমরা, যাও তাহলে এখন, এখনই ফুটো ঘর চলে আসবে, এখনই উল্টো পাল্টা ভাববে, যাও তোমরা তাহলে।
ঠিক আছে বৌদি, তাহলে আমরা যাচ্ছি, ভালো থেকো।
মারার বাল কোথাকার, লেওড়া কোথাকার। কাকা একটা বিয়ে করলাম, তা মারার বাল এদিকে মারা এমএলএ সাহেব নিয়ে টানাটানি করছে, মারার বাল ওকে নিয়ে কি মারা ছিঁড়ে করে খাবে নাকি শিয়াল কুকুরের মতো? মারার বাল এমএলএ সাহেব মারা কি বলতো রে, বিশাল ঢ্যামনা চোদা লোক তো লেওড়া চোদা। দাদা এদিকে নতুন বউ বলে মারা বাজার করতে, এদিকে মারা কালো মস্তান বলছে মারা লেওড়া এমএলএ সাহেবের সঙ্গে দেখা করতে, আমি মারা কোন দিকে যাবো রে লেওড়া? এ কাদা আর কিছু ভালো লাগছে না মারা।
এ কিরে বাবা ফুটো, কোথায় যাবি কোথায় তুই এই সাত সকালে লেওড়া?
আর বাড়া বলো না, মারার বাল কোথাকার, কি করে বাড়া যাওয়া যন্ত্রণা পড়ে গেছে। লেওড়া এদিকে এমএলএ সাহেব ডাক করাচ্ছে, এদিকে বাড়া বউ বলছে বাজার করে আনতে, এ কোন দিকে যাবো বলেন দেখিনি কাকা, আমার তো বাড়া কিছু ভালো লাগছে না দাদা।
কি রে এই বাল বেটা ফেদা কপালি, সুরে বাচ্চা মুখের ভাষা কি বে? এই শালা বোকা চোদা, আমাকে কাকা বলছিস, দিয়ে মারা গেছিস? ফেদা মুখে দেবো না ঠাস করে চল, বুঝতে পারবি কোনি।
আর কাকা বলেন না বাড়া, আমার বাড়া টেনশনে টেনশনে আর কিছু ভালো লাগছে না, মাথা মনে হচ্ছে বাড়া হ্যাং হয়ে যাচ্ছে, বাড়া মনে হচ্ছে বাড়া রেলে মাথা দিয়ে উড়িষ্যায় ভিক্ষা করে খাই লেওড়া, কিছুই ভালো লাগছে না আমার। হ্যাঁ গো বাবা, এই ছেলেটি কে রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো, এত মুখের ভাষা কেন খারাপ, কিছু ভাষা ভালো বলতে পারে না? ওর মা বাবা কি মুখে মধু দেয়নি? যাও। ইরি বাড়া, এই মালটি কে রে বাড়া, খুব সুন্দর তো দেখতে বাড়া, আমার বইয়ের থেকেও তো লেওড়া দারুণ দেখতে রে বাড়া। এই মালটিকে পেলে একবার না চেটে চুটে খেতাম চটাম চটাম করে, লেওড়া এত সুন্দর মাল আমি তো কোনোদিন দেখিনি বাড়া। কাকাকে জিজ্ঞেস করি বাড়া মালটা কে লেওড়া।
এবে এই ফেদা কপালি, ফুসফুস ফুসফুস করে কি বলছিস কি তুই বোকা চোদা? আমার শালাকে মারবো না জুতো করিয়ে, বুঝতে পারবি তখন। লেওড়া চোদা জোর বলতে পারছিস না যেটা বলছিস।
আব্বা এই ছেলে কিন্তু ভালো নয়, এই ছেলে নোংরা ছেলে, চলো পালিয়ে চলো, এর সঙ্গে কথা বলা যাবে না, রাস্তাঘাটে মান সম্মান হারিয়ে যাবে।
দাঁড়া মা দাঁড়া, কি বলছে দেখি এ ফেদা বেটা।
হ্যাঁ গো কাকা, এই মেয়েটি কে? আমরা পেছনে দাঁড়িয়ে আছি, আমি তো ঠিক চিনলাম না মেয়েটিকে, এত সুন্দর দেখতে, তা মেয়েটি বিয়ে শাদী দিয়েছেন নাকি? আপনার কি মেয়েটা কাকা?
ওরে ফেদা কপালি শালা সুরের বাচ্চা, এটা আমারই মেয়ে। ফেদা বেটা, তো আমার মেয়ের পানে নজর দিচ্ছিস কেন? ফেদা বেটাকে দেবো না স্যান্ডেল করে মেরে না মুখ ছিঁড়ে দেবো ফেদা বেটা।
না গো কাকা, আমি তাই জিজ্ঞেস করছিলাম যে এত সুন্দর মেয়ে, তাহলে আমাদের পাড়ায় একটা ছেলে ছিল ভালো, বিয়ে দিয়ে দেবো তার জন্য।
না বে ফেদা চোদা শালা, তোকে আমার মেয়ের ছেলে দেখতে হবে না। লেওড়া চোদা, আমার মেয়ের ছেলে অটোমেটিক হয়ে যাবে। আমার মেয়ে যা দেখতে সুন্দর না, ছেলের বাপ ছেলে আমার বাড়ি পৌঁছে চলে আসবে নিজে মুখেই। আমার মেয়েকে দেখলেই যে কোনো ছেলে পছন্দ হয়ে যাবে। ফেদা বেটা, তোকে কেন দেখতে হবে?
চলো বাবা বাড়ি চলো, ওর সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে হবে না, ও ছেলে সুবিধা নয়।